সঙ্গীত নিয়ে এবারে মঞ্চে আসবেন মোহাম্মদ বদরুজ্জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দরবারে চমৎকার একটি প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এখানে যারা বসা আছে ম্যাক্সিমাম গুলো আমার পরিচিত, ম্যাক্সিমাম, ঠিক না? আমার পরিচিত মানুষগুলো একটু ঠিকঠাক জুড়ে বলো না, সবগুলো আমার পরিচিত, ঠিক কিনা? রায়পুরার মানুষ হলো আমার প্রাণের মানুষ। এই এলাকায় দীর্ঘদিন ছিলাম, কেউ আমার বন্ধু, কেউ আমার বন্ধুর ভাই, কেউ আমার ক্লাসমেট, আবার কেউ আমার জুনিয়র ক্লাসমেট ছিল, ঠিক না? সবগুলো পরিচিত পরিচিত মানুষগুলো নিয়ে গাইতে চাই। কোনো কৃপণতা করা যাবে না। সাউন্ড আমাদের সাথে ভালো যাচ্ছে না, কিন্তু তারপরেও শ্রোতাগুলো যদি কানেক্টিভিটি থাকে তাহলে সাউন্ড আমাদের কোনো ম্যাটার না, ঠিক কিনা বলেন? তো এই জন্য আপনাদের কাছে একটু আওয়াজ চাই। সবাই কেমন আছেন? ঈদ মুবারক। মাশাআল্লাহ, সবাই সুন্দর ঈদ কাটিয়েছেন, ঠিক না? শুরু করব একটি হামদে বাড়ি তালার মাধ্যমে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, সবার পরিচিত সঙ্গীত। একটু গলাটাকে ঝালাই দিব, আপনারা আমার সাথে একটু গাইবেন, ঠিক আছে? আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ। আল্লাহর নামে গাইতে কোনো ভয় আছে? কোনো লজ্জা আছে? থাকতে পারে? তাহলে একটু জোরে জোরে গাইবো, আল্লাহ আল্লাহ বলো। এই তো মাশাআল্লাহ, সবার জন্য একবার জোরে বলে মারহাবা। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আরো জোরে শুনতে চাই, মারহাবা। এই যে লাইটগুলো আছে এগুলো বন্ধ করে দেন, এই যে সাদা লাইটগুলো, হ্যাঁ, এবং